Your education minister, Kanti Biswas, has actually said in public that for the last 10 or 11 years, not one new primary school has been opened by the government. That's almost an embarrassing fact.
I don't know the time, whether 10 or 5 years, but it is true. I know for about 8 years, we could not appoint any teachers.
Jyoti Basu বলছেন 8 বছরে একজন শিক্ষক নিয়োগ করতে পারেনি। কে বলছেন? জ্যোতি বসু। আর এখানে বামেরা জ্ঞান দিতে আসছে। মুখ্যমন্ত্রী তৎকালীন জ্যোতি বসু তিনি করণ থাপারকে বলছেন, হ্যাঁ 8 বছরে এটা দুর্ভাগ্য যে আমরা একজন শিক্ষক নিয়োগ করতে পারিনি। আর সেই সিপিএম তারা এখানে গিয়ে গল্প শোনাতে এসছে। মুখ্যমন্ত্রী করেছেন অনেক শিক্ষার চাকরি শিক্ষাক্ষেত্রে হয়েছে, কিছু ক্ষেত্রে আইনি জট আছে, দুমদাক্কা গিয়ে মামলা করে আটকে দেওয়া হচ্ছে। তো সেগুলো নিশ্চিতভাবে যারা যারা যোগ্য প্রার্থী তাদের প্রতি এই সরকারের দলের পূর্ণ, তাদের প্রতি আমরা তাদের যন্ত্রণা, তাদের চাকরি হওয়া উচিত সবাই মনে করেন। কিন্তু জটটা যারা আপনাদের চোখের জল ফেলিয়ে যারা রাজনীতি করতে চাইছে, সেই বিরোধী আইনজীবীদের রাজনীতির ফাঁদে পা দেবেন না।